আজকে আমার হাতের তৈরি এই চিতই পিঠাগুলো এত বেশি ফুলকো আর এত বেশি ছিদ্র বিশিষ্ট হয়েছে যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কিভাবে কোনো রকম হাতে মাখামাখি করার ঝামেলা ছাড়াই ফুলকো এবং অসংখ্য ছিদ্র বিশিষ্ট চিতই পিঠা তৈরি করা যায় তার সম্পূর্ণ পদ্ধতি। খুবই সহজ একটি চিতই পিঠার রেসিপি হবে আজকের এটি। আমার এই রেসিপি ফলো করে চিতই পিঠা বানালে যে কেউ খুব সহজেই এই ফুলকো চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। কিভাবে কোনো রকম মাখামাখি করার ঝামেলা ছাড়াই শুকনো চাউলের গুঁড়া দিয়ে পারফেক্ট ফুলকো চিতই পিঠা তৈরি করা যায় তার সম্পূর্ণ রেসিপি হবে এটি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ বাজারের কেনা শুকনো আতপ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি যেটা করব, এই চাউলের গুঁড়ার মধ্যে হালকা কুসুম গরম পানি, অর্থাৎ জাস্ট আঙুলটা চুবালেই সহ্য করা যাবে এরকম কুসুম গরম পানি হলেই হবে। এবার এই কুসুম গরম পানি অল্প অল্প করে এই চাউলের গুঁড়ার মধ্যে অ্যাড করব। এখানে আপনারা চাইলে ঠান্ডা পানিটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তবে একটু হালকা কুসুম গরম পানি ব্যবহার করলে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে, অর্থাৎ শক্ত হয় না। তো এবার আমি যেটা করব সেটা হলো খুবই অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে একটা থকথকা একটা ব্যাটার প্রথম পর্যায়ে তৈরি করব। এই পুরো ব্যাটার তৈরি করতে আমি কতটুকু পানি ব্যবহার করেছি সেটা আমি লাস্টে বলে দিব। আমি অল্প অল্প করে পানি মিশিয়ে একটা থকথকা ব্যাটার তৈরি করার পর ব্যাটারকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তবে আপনাদের হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টার জন্য এই ব্যাটারকে রেস্টে রেখে দিবেন। এবার আপনারা চাইলে এই ব্যাটারকে এভাবে হাত দিয়ে চটকে চটকে কষলে কষলে ব্যাটারটাকে হাতের সাহায্যে মেখে নিতে পারেন। তবে এটা করার জন্য অনেকটা সময় লাগে আর আমার মনে হয় হাতটাও ব্যথা হয়ে যায়। তাই আমার কাছে সহজ সমাধান হিসেবে আমি যেটা ব্যবহার করি সেটা হলো একটা ব্লেন্ডার। আমি ব্লেন্ডারের মধ্যে পুরো ব্যাটারটাকে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেয়ার পর এই মিশ্রণ আরও অনেকটা পাতলা হয়ে যাবে। দেখুন, এখানে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবার দেখতেই পাচ্ছেন যে এই মিশ্রণটা আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। এই মিশ্রণকে এবার আমি একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি আরও অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি একটা পারফেক্ট কনসিস্টেন্সি আসার জন্য। এই পুরো ব্যাটার তৈরি করতে আমার পানির পরিমাণ লেগেছে তিন কাপ, অর্থাৎ তিন কাপ শুকনো চাউলের গুঁড়ার জন্য আমি তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এবার আমি সামান্য একটু এই ব্যাটারের মধ্যে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবার সব কিছুকে একত্রে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমার কিন্তু পারফেক্ট একটা চিতই পিঠার ব্যাটার বা গোলা কিন্তু একেবারেই রেডি। এবার আমি চলে যাব পিঠা বানানোর জন্য। পিঠা বানানোর জন্য এখানে আমি একটি লোহার চিতই পিঠার ছাঁচ একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে ছাঁচটাকে প্রথমেই ভালোভাবে গরম করে নিয়েছি। পিঠা বানানোর প্রথমেই যেটা মাথায় রাখবেন সেটা হলো চুলার আঁচটা হাইতে রাখতে হবে। পিঠা বানানোর ছাঁচ বা কড়াই যেটাই ব্যবহার করেন না কেন সেই ছাঁচ বা কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। যদি ছাঁচটা হালকা গরম থাকে তাহলে কিন্তু পিঠা ফুলবে না। তাই প্রথম দিকেই চুলার আঁচটাকে লো হিটে রেখে এই ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। এরপর পিঠার জন্য গোলাটা এক এক করে দিতে থাকবেন। চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই হাই হিটে রাখবেন। এই টিপসটা অবশ্যই মাথায় রেখে তারপরই চিতই পিঠা বানাবেন। সব জায়গায় যদি পিঠাগুলো তাপ না পায় তাহলেই কিন্তু পিঠাগুলো ফুলবে না। তাই এরকম ছাঁচের নিচে একটি স্ট্যান্ড ব্যবহার করবেন। যদি সঠিকভাবে পিঠা ছাঁচ গরম না হয় আর যদি সঠিক আঁচ না পায় তাহলে কিন্তু পিঠা কখনোই ফুলবে না। এবার আমি দ্বিতীয় ব্যাচ পিঠাও বানিয়ে নিব। আমার আজকের এই চিতই পিঠার রেসিপিটি একটি সফল চিতই পিঠার রেসিপি। যে কেউ খুব সহজেই এই নিয়মে চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন, একেবারে ফুলকো এবং একেবারে সফট। পিঠার ব্যাটার দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট অপেক্ষা করেছি। এক মিনিট পর আমি ঢাকনা খুলে পিঠাগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে আলগা করে তুলে নিচ্ছি। দেখুন আমার প্রতিটা পিঠাই কতটা ফুলকো হয়েছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ করে প্রতিটা পিঠাই কতটা ফুলকো আর কতটা সফট হয়েছে। এই ফুলকো চিতই পিঠা গরুর মাংস বা যে কোনো ভর্তার সাথে খুব ভালোভাবেই জমে যায়। আপনারা আমার আজকের দেওয়া সবগুলো টিপস এবং ট্রিক্স ফলো করে যদি এই চিতই পিঠা বাড়িতে বানান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের চিতই পিঠা একশো পার্সেন্ট পারফেক্ট হবে। ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের এই সহজ চিতই পিঠার রেসিপি আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।